সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি আলোচিত হয়েছে একটি ভুল তথ্যভিত্তিক রিপোর্ট, যেখানে বলা হয় আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের লাইফ ফান্ডের তথ্য ডিসেম্বর 2023 পর্যন্ত স্থির হয়েছে। কিন্তু প্রকৃত সত্য হল, আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড তাদের সাফল্যের ধারা অব্যাহত রেখে ডিসেম্বর 2024 পর্যন্ত লাইফ ফান্ডে অর্জন করেছে 220 কোটি টাকা এবং সর্বশেষ মার্চ 2025 পর্যন্ত এই পরিমাণ দাঁড়িয়েছে 241 কোটি টাকা। সুতরাং ভুল তথ্যের ভিত্তিতে কেউ বিভ্রান্ত হবেন না। আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড নিয়মিতভাবে প্রতি কোয়ার্টারে হালনাগাদ রিপোর্ট প্রকাশের মাধ্যমে গ্রাহকদের স্বচ্ছতা নিশ্চিত করে যাচ্ছে। আপনাদের আস্থা ও ভালোবাসায় আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড অদম্য গতিতে এগিয়ে চলছে লক্ষ্যের দিকে। এগিয়ে যাচ্ছে এমন এক লক্ষ্য পথে যেখানে গ্রাহকের ভবিষ্যৎ সুরক্ষিত বিশ্বাসে, পেশাদারিত্বে এবং নৈতিকতায়। ইনশাআল্লাহ আগামী সেপ্টেম্বর 2025-এর মধ্যেই 300 কোটি টাকার লাইফ ফান্ড অর্জনের উদযাপন ঘোষণা করবে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। এটা শুধু একটি সংখ্যা নয়, এটা হলো আস্থার, অগ্রগতির এবং বিশ্বাসের জয়গাথা। ভুল তথ্য নয়, বিশ্বাস রাখুন হালনাগাদ সত্যে। আলফা ইসলামী লাইফ, আস্থার গন্তব্যে আপনার সঙ্গী।